Good morning guys, hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another blog. আজকে হচ্ছে ডে 2, মাত্র ঘুম থেকে উঠলাম, এখন একটু ফ্রেশ হব, দেন হচ্ছে নাস্তা করব। তো ভাবতেছি ঘরের মধ্যেই নাস্তা করব, মেবি কল করে দিব একটু পর, দেন হচ্ছে আমরা নাস্তা করব। দেন হচ্ছে আজকে অনেক অনেক জায়গা যাব, সেটা নিয়ে আজকে ব্লগটা থাকছে। তো তোমরা আমার পাশে থাকো অ্যান্ড দেখতে থাকো। আমরা রুম চেঞ্জ করে এখন দোতলায় চলে আসছি। আমাদের আরেকটা রুম দিয়েছে, এখানে হচ্ছে মেঘলা। তো মেঘলার মধ্যে আমরা থাকবো হচ্ছে 204-এ। তো 204-এ ভিউটা তোমাদের দেখাচ্ছি, এখনই রুম টুরটা দিচ্ছি। এখানে 203, এখানে দুজন থাকবো আমরা, এখানে দুজন থাকবো। আর এখানে সেফটি একটা কি বলে দরজা দেওয়া আছে। তো চলো আমাদের রুম ট্যুর দেওয়া যাক। হচ্ছে ঢুকতেই ওয়াশরুম, তোমাদের দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম, একদম ক্লিন করা, ঠিক আছে। আর এখানে আমাদের জন্য এগুলো দিয়ে দিয়েছে। তো চলো, এটা হচ্ছে আমাদের ফুল রুম ভিউ। হচ্ছে বেড একটা, তার পাশাপাশি একটা লাভ দিয়ে দিয়েছে তোমাদের জন্য, যেখানে আমি অনেকগুলো অনেক সাজবো। হ্যাঁ, আর এই সাইডটা টিভি দেওয়া। আর আমার রুম থেকে ভিউটা এরকম, এই সাইডে হচ্ছে রোডের পাশ। আমরা যেহেতু দোতলায়, that's why হচ্ছে রোডটা দেখা যাচ্ছে একদম সুন্দর মতো। আর এখানটা হচ্ছে বারান্দা, বারান্দার ভিউটাও অনেক সুন্দর। এখানে সিটিং এরিয়া দুইটা দেওয়া, দুইজন বসে আমরা গল্প করব। আর এখানটা হচ্ছে এই যে দেখো, এটা বারান্দা থেকে এই ভিউটা আসে। এখন তাড়াতাড়ি আমরা লাঞ্চ করতে চলে যাব, অনেক বেশি লেট, একটু আগে আমরা শাওয়ার নিছি, তো অনেক বেশি লেট হয়েছে। চলো আমরা এখন লাঞ্চ করবো। আর কালকে যে রেস্টুরেন্টে গেছি সে রেস্টুরেন্টটা এত বেশি ভালো, ওইখানে খাবার এত বেশি ভালো, তো আমরা আজকে ডিসাইড করলাম ওইখানে যাব। তো চলো আমরা তাড়াতাড়ি যাই, let's go.
And আজকে আমাকে কেমন লাগতেছে তোমরা সবাই কমেন্ট করে জানাও। আজকে আমি একটা শার্ট পরেছি, তো তোমরা কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগছে। গাইস, অনেক বেশি ক্ষুধা লাগছে, এখন আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি, অনেক বেশি লেট করে ফেলছি। তো চলো, এন্ড বাইরের ওয়েদারটা দেখো এত সুন্দর, চলো আমরা চলে যাই। ফাইনালি আমাদের খাবারটা চলে আসছে। এখানে হচ্ছে বেগুন ভর্তা, আলু ভর্তা, চিকেন কারি, আর এখানে হচ্ছে ভাত। আমাদের কফি চলে এসেছে।
হ্যাঁ, বলি না।
কাঁচা আমডা উড়া কাঁচা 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 আমডা উড়া কাঁচা কাঁচা কাঁচা।
আজকে আমি অনেক বেশি টায়ার্ড, সো আমরা বেশি ঘোরাঘুরি করি নাই। এখন আমরা বসে বসে মুভি দেখবো, সারারাত বসে বসে মুভি দেখবো, দেন বারান্দায় বসে একটু আড্ডা দিব, দেন ঘুমিয়ে পড়বো। আর আজকে আমার ব্লগ করার কোনো মুডই ছিল না, তারপর করলাম তোমাদের জন্য। তো তোমরা একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। Thank you for watching, tata, Allah Hafiz. And কালকের ব্লগের জন্য তোমরা রেডি থাকো, কালকে অনেক নতুন কিছু আসতেছে আর আমরা অনেক দূরে যাবো ঘুরতে। টাটা।